এই যে এখন হচ্ছে সকাল, আর এখন হচ্ছে আমি ওর জন্য এটা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডিম দিয়ে সুজি দিয়ে রান্না করেছি। এটা কিভাবে রান্না করেছি সেটা আমার এন্ড সুজিটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে শেয়ার করব।
এই যে সাফওয়ান এখানে খেলা করতেছে। সাফওয়ানকে এখন খেতে দিব। সাফওয়ানকে এখন খেতে দিব।
এই যে এখানে হচ্ছে সাফওয়ান বেবি, মাশাআল্লাহ, মজা মজা লাগে বাবা, মাশাআল্লাহ বেবি। কি বাবা হয়েছে, যাও। সাফওয়ান কি খাচ্ছেন? কি খাচ্ছে আমার বেবিটা? কি খাচ্ছেন? সুজি খাচ্ছেন?
এই তো আমি হচ্ছে সাফওয়ানকে খাওয়ানো শেষ করে আমি চলে আসলাম নাস্তা করার জন্য। আজকে সকাল সকাল আমার মা হচ্ছে এখানে রুটি বানিয়ে নিয়েছিল অ্যান্ড হচ্ছে মাংস রান্না করা ছিল আগের দিন রাত্রের। তো হচ্ছে আজকে সকালের নাস্তা এটা দিয়েই করব। সকাল সকাল দেখা যায় যে রুটি হলে ভালোই হয়, কিন্তু আমি রুটি খুব বেশি পছন্দ করি না। ছোটোবেলা অনেক বেশি পছন্দ করতাম, কিন্তু এখন খুব বেশি পছন্দ করি না। তবে মাঝে মধ্যে আসলে দু একদিন খাওয়া যায়। এমন অনেকে আছে যারা হচ্ছে সকালেও রুটি খায় অ্যান্ড হচ্ছে রাত্রেও রুটি খায়, তাদের আসলে ওরকম অভ্যাস হয়ে যায়। তো এই যে এটা হচ্ছে অনেকদিন আগের ব্লগ ছিল, তখন হচ্ছে আমের সময় ছিল। এখানে অনেকগুলো আম পেড়ে নিয়েছিল। এগুলো হচ্ছে রাজশাহীর আম, অনেক বড় বড় হয়, খেতে মোটামুটি অ্যাভারেজ ভালোই, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এই আমগুলো। আমগুলোর সাইজ অনেক লম্বা, পাকার পরে খুব বেশি মিষ্টি হয়। যারা হচ্ছে অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করে না তারা এটা মানে খেতে চাইবে না। তো এই যে আমাদের গাছের হচ্ছে এটা জাম, জাম মাখানো হয়েছিল।
তো এখানে হচ্ছে আমার বোনের ছেলে জাম মাখিয়েছিল। তো জাম খাওয়া শেষ হতে না হতে এদিক দিয়ে হচ্ছে আম কাটা হয়েছে খাওয়ার জন্য। তো এখানে দুইটা গাছের আম ছিল। এই যে প্রথম যে দুইটা লাইন, এটা হচ্ছে এক গাছের আম অ্যান্ড হচ্ছে পরের লাইনটা হচ্ছে অন্য গাছের। আর এদিক দিয়ে হচ্ছে চুলায় দেখছিলাম যে ডাঁটা বসিয়েছে। এটা হচ্ছে আমাদের এদিকে চোষা বলে, মানে ডাঁটাটা একটু বাড়তি হয়ে যাওয়ার পর এরকম রান্না করে। এটা আমি খেতে অনেক পছন্দ করি। দেখা যায় সজনে ডাঁটার মতো, মানে খেতে অনেক মজা লাগে। তো এই আর কি। আর আজকে আমার ভাইয়া চলে যাবে ঢাকাতে ঈদের পরে। তো হচ্ছে এই যে ভাইয়ার এটা মোটরসাইকেল ছিল সাফওয়ান, এটাতে খেলছিল বসে। ও মানে আমি ওর হাত ধরেছিলাম, ও বারবারই ছেড়ে দিতে চাচ্ছিল, মানে কোনোভাবেই ধরে রাখবে না হাত। আর আপনাদের সাথে আজকে একটা জায়নামাজের ভিডিও দেখাবো। তো এই জায়নামাজটা হচ্ছে একজনকে গিফট করার জন্য আমার আব্বা নিয়ে এসেছে। তো জায়নামাজটা অনেক সুন্দর, সৌদি আরবের জায়নামাজ এগুলো, মানে এগুলোতে বসলে হচ্ছে পায়ে ব্যথা হয় না। তো জায়নামাজটা মোটামুটি সুন্দর ছিল। তো এই আর কি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখেন পিছনটা এরকম ছিল আর হচ্ছে সামনে এরকম ছিল। তো মোটামুটি সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সাথে আমার আরও একটা সুন্দর ভিডিও শেয়ার করলাম।